আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে ঈমান নবায়ন করার দুইটি পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এমন দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব যে দুটি বিষয় আমাদের ঈমানকে নতুন বা নবায়ন করে দেয়। এক নম্বর বিষয় কোরআনুল কারিমের তেলাওয়াত করা। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, তিনি বলেন, ইন্নাল ঈমানা লা ইয়াখলুকু ফি জাউফি আহাদিকুম, নিশ্চয় তোমাদের অন্তরের ভিতরের ঈমানটা পুরাতন হয়ে যায়। কামা ইয়াখলুকু সাউবু, যেভাবে তোমাদের পোশাক বা কাপড়গুলি পুরাতন হয়ে যায়। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতলুল কুরআন ইউজাদ্দিদু ফি কুলুবিকুম, সুতরাং তোমরা তোমাদের ঈমানকে নতুন করো, নবায়ন করো কোরআনুল কারিমের তেলাওয়াতের মাধ্যমে। যদি তোমরা কোরআনুল কারিম তেলাওয়াত করো তাহলে তোমাদের ঈমান নতুন হয়ে যাবে। এভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান নবায়ন করা বা নতুন করার পদ্ধতি শিক্ষা দান করেছেন কোরআনুল কারিম তেলাওয়াত করা। হাদিসটি মাজমাউজ জাওয়াইদের একশো উনষাট নম্বর হাদিস এবং কানজুল উম্মাল কিতাবের তেরোশো তেরো নম্বর হাদিস। ঈমান নবায়ন করার বা নতুন করার দ্বিতীয় পদ্ধতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে বলেন, জাদ্দিদু ঈমানাকুম, হে আমার সাহাবারা, তোমরা তোমাদের ঈমানকে নতুন বা নবায়ন করো। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা কিভাবে আমাদের ঈমানকে নবায়ন করব? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা অধিক পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তাহলে তোমাদের ঈমান নবায়ন হয়ে যাবে, নতুন হয়ে যাবে। হাদিসটি মুসনাদে আহমদের সাতাইশশো দশ নম্বর হাদিস। আমরা আজকের এই হাদিসের আলোকে জানতে পারলাম ঈমান নবায়ন করার দ্বিতীয় পদ্ধতি হলো বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। সুপ্রিয় দর্শক, আমরা আজকে যে দুইটি বিষয় নিয়ে আলোচনা করলাম, ঈমান নবায়ন করার দুইটি পদ্ধতি, এক নম্বর কোরআনুল কারিম তেলাওয়াত করা, দুই নম্বর বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্বাক্ষণ ঈমান নবায়ন করার এই দুইটি পদ্ধতি অবলম্বন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।